ওয়াসাল্লাম করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসা, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে পবিত্র সাহাবা কারামরা কি প্রতি বছরই কুরবানি ভিন্ন করেছেন, যার সর্বশেষ কিতাবের নাম হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাই, কোরবানি প্রতিটি নবী রসুলের উপরে, প্রতিটি উম্মাতের উপরে, প্রতিটি জাতির উপরে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছিলেন। জনকে আল্লাহ জান্নাতে তৈরি করেছিলেন, তারপরে এরাকে আল্লাহ দুনিয়াতে পাঠালেন। পাঠার পরে ছেলে এবং মেয়ে উভয় জন্ম হতে আরম্ভ হলো। শরীয়তি বিধান এটা ছিল যে আগের জোড়া যে ভাই বোন হবে, ওই ভাই বোনের সাথে পিছে ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আদামের আর লিউজা দেখতে একটু তার থেকে কমজোর, নিয়ম মাফিক বিয়ে করতে বদমাশি করে বলল কি, আমি আমার সঙ্গী বোন ইকলিমা দেখতে সুন্দরী, আমি একে বিয়ে করব। যোগ্য হয়ে যাবে, সে ইকলিমাকে বিয়ে করবে, সুন্দরী বোনকে। আর যার কুরবানি, আর কাবিল ছিল কৃষক, কৃষক হিসাবে এ সে সময় তার কুরবানিটি কি করবে, আসমান থেকে আগুন নেমে আসবে এবং কুরবানির জন্তু এলে মাংসটুকু আমাদেরকে খেতে দেয়, মাংসটুকু আমাদেরকে খেতে দেয়। কিসের জন্য? মাংস খাওয়ার জন্য। যারা কুরবানিটি করে মানুষকে দেখানোর জন্য, আমি এই বছরের বলদ খরিদ করেছি চল্লিশ হাজার টাকা দিয়ে, আর এক ভাগিদারেরা বলে আমাদের বলদ হয়েছে পঁচপান্ন হাজার টাকা দামের। আর এক ভাগিদারেরা বলে কি, তোমাদের মাংস, তোমাদের কুরবানির জন্তু, এগুলো আমার কাছে, তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগার। আমাদের সমাজে কিছু পরিবার মানুষ দেখানোর জন্য কুরবানি, এই উদ্দেশ্য যদি থাকে, তাহলে আপনাকে বলবো আজকে থেকে উদ্দেশ্যটাকে আপনি পরিবর্তন করুন, আপনার মনটাকে স্থির করুন যে আল্লাহর নৈকট্য লাভ করা। আমরা পৃথিবীতে যা কিছু আল্লাহকে খুশি করার জন্য খরিদ করছেন, আপনি যে টাকাটা খরচ করছেন নিশ্চয় আপনার উপার্জন করা টাকা, মেহনত করা টাকা হয়ে গেল। আকাশ থেকে নেমে আসলো আগুন, আর আগুন নেমে এসে হাবিলের দুম্বাকে জ্বলিয়ে পুড়িয়ে বুঝতে হলো, সমাজে লাঞ্ছিত হতে হলো। মানুষ সবাই জেনে নিল হাবিল খারাপ, কাবিল না, কাবিল করে দুনিয়াতে একটু সম্মান টিকাবে, সম্মান বাঁচাবে, এই জন্য মানুষ বহু কিছু করে। কি হওয়া সেটি হলো বৃহৎ, খুব বড়, সেখান থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। দুনিয়ায় যদি প্রয়োজন হয় ভুল করার কারণে লজ্জিত হয়ে যেতে হবে।
দুনিয়ায় কোনো হয় এই কাজ আপনাকে করতে হবে। মানুষ তো মারা গেল, মাটি দেওয়ার পদ্ধতি জানা নেই, কি করা যাবে? এ শুয়োর কুকুর বিড়ালকে দিয়ে দিতে হবে। মেরে ফেলার পরে পা দিয়ে হেঁচড়ে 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 কিছুটা গর্ত করলো, গর্ত করে ওই কাকটাকে মুখ মাটি দেওয়া, জানাজা পড়া, গোসল দেওয়া, কাফন দাফন দেওয়া, এটা ইসলামী শরীয়তে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সুন্নাত। আমরা ইতিহাস দেখেছি, আল্লাহ রসুলকে ইসলাম প্রচার করতে সহযোগিতা করেছিল তার একটা চাচা মারা গেল, আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম নিজে, চাচা তো হিন্দু হতে পারে কিন্তু তাকে তো মাটির ব্যবস্থা করতে হবে, তাকে তো উপরে রাখা যাবে না। চাচাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে কবর খুঁড়ে তার না গোসল, না কাফন পরা, না তার জানাজা পড়া, না দোয়া করা, কিচ্ছু নয়, তাকে কবর খুঁড়ে তাকে শুইয়ে দিয়ে মাটি দিয়ে চলে আসা হলো। হিন্দু মুসলিমের ফারাক দেখুন। আপনি নামে যদি মুসলমান হয়ে পরিচিত হতে পারেন, আপনি জানে এই লোকটার নাম আব্দুর রহমান, আব্দুল আবু বাকার, আবু আর উমুক তুমুক, তাহলে মরে গেলে অন্ততপক্ষে আপনার জন্য তিন চারটা জিনিস করা হয়, আপনার জন্য দিয়ে দিয়ে আপনার জন্য দোয়া করা হয়। হাবিলকে ওই রকম শুইয়ে দিয়ে কাবিল মাটি দিয়ে দিল, যে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও কুরবানি ছিল। তারপরের যুগের নবীরা বিভিন্ন সময়ে কুরবানি দিয়েছেন। আমরা যে কুরবানিটা আজ করছি পশু কুরবানি, সাহাবা আমরা জিজ্ঞেস করলেন যে কুরবানিটি কি জিনিস? আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাম বললেন সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহি সালাতু সালাম। আমরা যে কুরবানিটি করছি, তোমরা যে কুরবানিটি করছো, এই কুরবানিটি হলো তোমাদের আদি পিতা হজরত ইব্রাহিম আলাইহি সালাতু সালামের সুন্নাত। এর মানে ইব্রাহিম আলাইহি সালাতু সালাম কুরবানি। তো হজরত ইব্রাহিম আলাইহি সালাতু সালামকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা চালু করলেন। স্ত্রী সারা বলল হাজেরাকে যে তুমি তো আমাদের কাজের লোক, কিন্তু আমরা স্বামী স্ত্রী বুড়া এবং বুড়ি হয়ে গেছি, আমাদের ছেলে মেয়ে একটাও হয়নি, আমরা বাঞ্ঝা আর বাঞ্ঝি হয়ে আছে, তুমি যদি চাও তাহলে পারে আমার স্বামীকে বিবাহ করতে পারো, আমি তাতে খুশি আছি, রাজি আছি। যদি তোমার গর্ভে তোমার পেটে একটা ছেলে হয় তাহলে আমরা সবাই মিলে সুখে থাকব। কাজের মেয়েকে হাজেরা এবার রাজি হয়ে গেল, বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে ছেলে হলো প্রথম, এরা দুইজনেই নবী হয়েছিল। তো ইসমাইল জন্মগ্রহণ হলো। ইসমাইল জন্মগ্রহণ হওয়ার কারণে বাড়িতে একটু, তাহলে পরে ইব্রাহিমকে আল্লাহ অর্ডার করলো যে তুমি তোমার স্ত্রী ওই নগরীতে যাও রেখে। হাজেরা জিজ্ঞেস করলো না কোথায় যাবেন কি।
কোলে নিয়ে বেরিয়ে পড়লেন। শুধুমাত্র কয়েকটা জঙ্গলে জঙ্গল, কিছুই নেই, মানুষজন বস্তি নেই। স্ত্রী হাজেরা বল, কেন যাচ্ছ, কি হয়েছে, তুমি কিচ্ছু বলছো না, চুপচাপ আসলে। তোমার কথা না, এটা আল্লাহর হুকুম। হযরত ময়ার ছেলে, নিজের প্রাণের স্ত্রী, দুইজনকে মমতাময়ী রেখে চলে যাচ্ছেন। পিছন থেকে স্ত্রী এবং ছোট বাচ্চা ডাক দিচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম একটাই কথা বললেন, এটা আল্লাহর হুকুম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। মা তারা করে কাবাকে সামনে, যেই জঙ্গলে পশু পাখি ছাড়া আর মানুষ বসবাস করে, হাজেরা ওষুধ দেওয়ার আর কেউ নেই, আছো আল্লাহ এদের সহায় হয়ে তুমি দেখা করিও। হাজেরা এবং তার ছেলেকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চলে গেলেন। হাজেরা মুসলিমে শেষ হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দেখা করতে আসছেন। হাজেরার খাবার নেই, বুকে দুধ হচ্ছে না, গেছে। এরকম অবস্থায় হাজেরা জলের জন্য দৌড়াদৌড়ি চালু করেছে, বাচ্চাকে শুয়ে দিয়েছে। এই দিক থেকে ওই দিক, সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় পর্যন্ত হাজেরা যেই মা দিয়ে গুঁতা মারছিল, মা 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 করে কান্না করছিল, সেই বাচ্চার পায়ের গুতায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে জমজমের কূপের পানি চালু হয়ে গেল। দূর থেকে দেখছে হাজেরা আলাইহা সালাতুসালাম, হ্যাঁ বাচ্চার কাছে পানি কোত্থেকে আসলো, তো বাচ্চা ডুবে যাবে। দৌড়ে এসে দেখছে বাচ্চার কাছে পানির ফোহারা, পানি শুধু পালাচ্ছে, ফোহারা উঠে পালাচ্ছে। মা হাজেরা বালুগুলোকে নিয়ে ধরে, পাথরগুলোকে নিয়ে ধরে কাছে টেনে নিয়ে, তারপর বাচ্চা বড় হলো। ফালাম্মা বালাগা মা হুসায়া, বাচ্চা একটু বড় হলো। ইব্রাহিম আর করতে এসেছি, কি পরামর্শ? ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নি। ছেলে যদি চালাক চতুর হয়, কেউ যদি পরামর্শের না থাকে, ছোট ছেলের সাথে আপনি পরামর্শ করবেন আপনার কোনো কাজের জন্য। একটু বড় কাজ আছে পরামর্শ, মেয়ের বিয়ে লাগবে পরামর্শ, কোরবানি কিনবো পরামর্শ, জমি কিনবো পরামর্শ, গাড়ি কিনবো পরামর্শ। ছোট জন্য বলছি না, বড় কাজ করলে পরামর্শ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পরামর্শে চলে গেলেন। ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নী আযবাহুকা, আমি কুরবানি করতে চাইছি, বাস্তবায়ন করুন। মক্কা নগরীতে মিনার মাঠে একটাও মানুষ নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চাইলে তো কুরবানি করতেন না, ছেলে ময়া দেখে কুরবানি করতেন না, কিন্তু আল্লাহর হুকুম পালন করার।
আ ইব্রাহিম দাঁড়াও, কাদ সাদ্দাক্তা রুইয়া, তুমি তোমার স্বপ্নটাকে সঠিক করে দিয়েছো। তোমাকে যা তোমার ছেলেকে আমি তার তোমাকে উত্তম বদলা দিচ্ছি, এরকমভাবে আমি মুমিনদের উত্তম বদলা দিই। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, যাও একটা দুম্বা নিয়ে যাও, গিয়ে ইব্রাহিম আলী সালাতু সালামকে কোরবানি করিয়ে দাও, আর সেখান থেকে ইসমাইলকে সরিয়ে দাও। সাতটা ভাগ করতে হয়, একটা ব্যাটার থেকে একটা জন্তুর দাম বেশি জি, হ্যাঁ, তাও তো ব্যাটাই একটাই, ওই সময় একটাও ব্যাটা নেই। নব্বই বছর বয়সের বুড়াকে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করব। আমাদের নিয়ত থাকবে আল্লাহকে খুশি করা, মাংস খাওয়া আর কিছু করা অমুক তমুক কোনো নিয়ত থাকবে না, আল্লাহকে খুশি করা আমাদের নিয়ত থাকবে। আর সেই নিয়তে আমরা অবশ্যই সকলেই কুরবানি করব। কুরবানির দিন আল্লাহ তারা সকলেই নখ, চুল, দাড়ি ইত্যাদি যেগুলো কাটার জিনিস আছে, তুমি আমাদেরকে সহি আকীদা এবং ইমানের সহিত চলার তৌফিক দান করো। হে আল্লাহ, তুমি আমাদের সকলের কুরবানি, যেই যেই জন্তু আমরা খরিদ করেছি, আল্লাহ তুমি আমাদের কুরবানি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি তুফলিহুন। ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহাওয়ান ইনফাদ্দু।